আওয়ামী লীগ ফিরছে আরও সাহস নিয়ে, আরও শক্তি নিয়ে, আরও ঐক্যবদ্ধ হয়ে, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরছে। রাজপথ কাঁপাতে আসছে নবরূপে ঐক্যবদ্ধ সাহসী আওয়ামী লীগ। হ্যাঁ, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, বেআইনি সরকার, দখলদার সরকার, সন্ত্রাসবাদীদের মদতদাতা সরকার, সন্ত্রাসবাদীদের মদতে প্রতিষ্ঠিত একটি সরকার, ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন করে প্রতিষ্ঠা হওয়া একটি সরকার, সেই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে গত দশই মে। কিন্তু যে দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম করেছে, যে দলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে দলটি বাংলাদেশের জন্ম দিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করেছে, যে দলের আন্দোলনে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে, একটি মানচিত্র হয়েছে বাংলাদেশের যে দলের নেতৃত্বে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই যে বর্তমান বাংলাদেশের সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন পাকিস্তানপন্থী রাজাকার আদর্শের সরকার, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযোদ্ধাদের বিরোধী, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাসী, এই সরকারের পিছনে রয়েছে জামাত ইসলাম, জামাত ইসলামের বি টিম, এবি টিম এবং জামাত ইসলামের সি টিম, যেটা ডক্টর ইউনূসের দল জাতীয় নাগরিক পার্টি। সেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এবং পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ঢাকা, সেই কার্যালয় পড়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে আবার যারা জুলাই বিপ্লব করেছে তারা আবার ব্যানার দিয়ে এই পার্টি অফিসকে দখল করে নিয়েছি বলে ব্যানার টাঙিয়ে রেখেছিল। কিন্তু আজকে আমি যে ভিডিওটি করছি তার আগের দিন দেখলাম সারা মানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে মিছিল করে, একাধিক মিছিল গিয়ে ঢাকার যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সেখানে একত্রিত হয়ে সেই কার্যালয় তারা পুনরুদ্ধার করেছে এবং এই যে জুলাইয়ের যে আন্দোলন যারা করেছে তারা যে ব্যানার টাঙিয়ে রেখেছিল সেই ব্যানার তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। আওয়ামী লীগ স্বমহিমায়, স্বগৌরবে, আরও সাহস নিয়ে, আরও বীরত্ব নিয়ে, আরও ঐক্যবদ্ধ হয়ে, আরও শক্তিশালী হয়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরছে। এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন, তিনি ক্ষমতার চেয়ারে বসবেন, বাংলাদেশ শাসন করবেন, এটা নিশ্চিত। কিন্তু কবে সেটা হতে পারে দুদিন আগে, দুদিন পরে। কিন্তু যারা ভাবছিলেন যে আওয়ামী লীগ শেষ, ফিনিশ, আগামী দশ বছর পাঁচ বছর আওয়ামী লীগ ফিরতে পারবেন না, ফিরতে পারবে না, তারা রাজনীতির যে অঙ্ক, সেই অঙ্ক তারা বোঝেন না, জানেন না। একটা দল যাদের দীর্ঘদিনের ইতিহাস রয়েছে, লড়াই করা, সংগ্রাম করা, যে দলের একাধিক নেতা দেশের জন্য জীবন দিয়েছেন, দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, বঙ্গবন্ধু মুজিবুর রহমান, সেই দলটিকে নিষেধাজ্ঞা জারি করে তার কার্যকলাপ নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিয়ে তার কার্যকলাপে কার্যকলাপ বন্ধ করা যায় না। তাই আওয়ামী লীগ হয়তো সাময়িক একটু দমে গিয়েছিল, কিন্তু এই নিষেধাজ্ঞার পরে তারা আরও সাহস সঞ্চয় করেছে, শক্তি সঞ্চয় করেছে। তারা লড়াইয়ের লড়াইয়ের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে। তারা মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছে যে না, একাত্তরে যেমন মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করা হয়েছে, তেমনি আজ আবার যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিলেন, যারা রাজাকার ছিলেন, তাদের হাতে ক্ষমতা পড়েছে। তাই আবার আর একটি মুক্তিযুদ্ধ তাদের করতে হলে করতে হবে। কিন্তু তা তাই তারা দেশকে আজকে স্বাধীন করবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। বাংলাদেশের যে সরকার চলছে, এই সরকার চলছে কত পার্সেন্ট সমর্থনে? ম্যাক্সিমাম পাঁচ পার্সেন্ট মানুষের সমর্থন নেই। সেই পাঁচ পার্সেন্ট কারা? জামাতে ইসলামী, এবি টিম, নাগরিক পার্টি এবং আরও কিছু ইসলামিক দল যারা এই সরকারকে সমর্থন করছে। তাদের সর্বসাফল্য সমর্থক কত? বাংলাদেশের পাঁচ পার্সেন্ট। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই সরকারের বিরুদ্ধে। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের সমর্থন যদি ধরি, minimum fifty percent Awami League এবং তার সহযোগী যে দলগুলো ধরলে এই মুহূর্তে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, শেখ হাসিনার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। পাঁচই আগস্টের পর থেকে দেশের বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি দেখে মানুষ উপলব্ধি করছে, পাঁচই আগস্টের পর থেকে মানুষ কর্ম হারিয়েছেন, হাতে অর্থ নেই, আইন নেই, শৃঙ্খলা নেই, নিরাপত্তা নেই। মানুষ বুঝতে পারছে না আমরা আগেই ভালো ছিলাম। তাই আওয়ামী লীগের প্রতি সমর্থন, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, আওয়ামী লীগের জনপ্রিয়তা, শেখ হাসিনার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তারা উপলব্ধি করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কি ছিলেন। তাই তো তারা বলছেন শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
শেখ হাসিনার অভাব তারা অনুভব করছে। তো এই পাঁচ পার্সেন্টের যে সরকার চলছে, সমর্থনের সরকার চলছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, পাকিস্তানপন্থী, কিন্তু এই পঁচানব্বই শতাংশ মানুষের মধ্যে পঞ্চাশ পার্সেন্টের উপরে সমর্থন রয়েছে আওয়ামী লীগ এবং তার যারা সহযোগী দল। বিএনপির সমর্থক যদি ধরি আমরা এই মুহূর্তে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট, আর আপনি যদি আওয়ামী লীগের কর্মী সমর্থক মানে অন্যান্যদের মানে ধরে সহযোগীদের ধরলে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। তাতে কত গেল? পঁয়ত্রিশ আর পঞ্চাশ, পঁচাশি পার্সেন্ট। আর এই সরকার চলছে কত পার্সেন্টের? পাঁচ পার্সেন্ট। কত হলো? নব্বই পার্সেন্ট। বাকি যে দশ পার্সেন্ট মানুষ, তারা পরিবেশ পরিস্থিতি বুঝে তারা ভোট দেবেন যে কোন দলকে দিলে ভালো হবে, কোন দল ভালো করছে, মানে তারা একটু নিরপেক্ষভাবে থাকেন, নিরপেক্ষভাবে আছেন। তারা কোন দিকে যাবেন সমর্থক, আওয়ামী লীগের দিকে কিছু পার্সেন্ট আসবে, কিছু হয়তো বিএনপির দিকে যাবে, কিছু পার্সেন্ট হয়তো এদিক ওদিকে যাবে। কিন্তু ডক্টর ইউনূসের যে সরকার চলছে এই মুহূর্তে পাঁচ পার্সেন্ট মানুষের সমর্থনে সরকার চলছে। তো পাঁচ পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে আপনি পঞ্চাশ পার্সেন্ট প্লাস সমর্থনের একটি দলকে নিষিদ্ধ ঘোষণা করেন, এটা হয় কখনো? জিততে পারে? দেশের পঁচানব্বই শতাংশ মানুষ চান না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, পঁচানব্বই পার্সেন্ট মানুষ চান না সেটা। আবেগে কেউ কেউ কি বলে, তো আপনি পাঁচ পার্সেন্ট কখনো পঁচানব্বই পার্সেন্টের কাছে জিততে পারে? অঙ্কের কোন ফর্মুলা এটা আছে? এটা যারা করছেন, এর সঙ্গে যারা যুক্ত, সবাই ভয়ে ভয়ে করছেন। আমরা বুঝতে পারছি আপনারা নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদেরকে সেভ রাখার জন্য এগুলো করছেন, কিন্তু হবে না, হবে না আপনাদের। আপনার উপদেষ্টারা ভয় পাচ্ছেন, সমন্বয়করা ভয় পাচ্ছেন, জাতীয় নাগরিক পার্টির যারা কর্মী সমর্থক তারা ভয় পাচ্ছেন, আর ভয়ে একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো আওয়ামী লীগ ফিরছে আরও শক্তি নিয়ে, আরও সাহস নিয়ে, ঐক্যবদ্ধ হয়ে নবরূপে। শেখ হাসিনা ফিরছেন বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষই শেখ হাসিনাকে নিয়ে যাবে স্বমহিমায়, বাংলাদেশের ক্ষমতায় বসাবে শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ। এটা নিশ্চিত, আজ অথবা কাল। এবং আমার এই ভিডিওটি শেয়ার করে শেখ হাসিনা ম্যাডামের পর্যন্ত পৌঁছে দেবেন আপনারা। আমি জানি না আমার ভিডিও শেখ হাসিনা ম্যাডাম দেখেন কিনা বা ওনার কাছ পর্যন্ত পৌঁছায় কিনা, আমি জানি না, কিন্তু আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক নেতা আছেন তারা ভিডিওটি শেয়ার করে অন্তত ম্যাডামের কাছে পর্যন্ত পৌঁছে দেবেন, শেখ হাসিনা ম্যাডামের কাছে। আর সম্মানিত দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।